বিকাল পাঁচটা বাইশ মিনিটে রাজধানীর কড়াইল যে বস্তি রয়েছে, সেই কড়াইল বস্তির যে বউবাজার এলাকা রয়েছে সেখান থেকে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এরপরেই কিন্তু মুহূর্তের মধ্যে সেই আগুন কিন্তু ছড়িয়ে পড়তে শুরু করে। আমরা দেখেছি এই রাজধানীর যে কড়াইল বস্তি এলাকা রয়েছে সেখানে সেই আগুনের যে মাত্রা সেটি কিন্তু ক্রমেই বৃদ্ধি পেতে থাকে
সাউথ টাউনে হোক আপনার স্বপ্নের আবাসন, শতভাগ রেডি প্লট, সাথে সাথেই সাফ কাবলা রেজিস্ট্রি।
এবং প্রায় দুই ঘন্টা অতিক্রম হওয়ার পরেও, রাত সাড়ে সাতটা অতিক্রম হওয়ার পরেও কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। পাশাপাশি যদি জানাতে চাই, ফায়ার সার্ভিসের কিন্তু মোট ষোলোটি ইউনিট এই অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটেছে সেই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছিল। যদিও আমরা দেখেছি সেই আগুন কিন্তু দুই ঘন্টা অতিক্রম হওয়ার পরেও কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি এবং ক্রমেই কিন্তু সেই আগুনের যে মাত্রা সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি যদি জানাতে চাই, সন্ধ্যা ছয়টা আর পাঁচ মিনিটে কিন্তু ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট কিন্তু এই ঘটনাস্থলে এসেছিল আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। পরবর্তীতে কিন্তু মোট আরও সাতটি ইউনিট যোগ হয়ে মোট ষোলোটি ইউনিট কিন্তু এই অগ্নিকাণ্ড নির্বাপনের জন্য নিয়োজিত রয়েছেন।
সিলিন্ডার নষ্ট হয়েছে তো। এখন এখানে দুইটা পাইপ হইতো, তারা এগুলো বাঁচাইতে পারতো, এগুলো বাঁচাইতে পারতো যদি দুইটা।
কিন্তু ক্রমেই আমরা দেখতে পাচ্ছি রাজধানীর সেই কড়াইল বস্তি এলাকার যে বউবাজার এলাকা রয়েছে সেখান থেকে লাগা যে আগুন, সেই আগুন কিন্তু ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এবং কিছুতেই কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না।
কোনো কোনো পানি বলতে নাই, পানির কোনো ব্যবস্থা নাই। পানি কই? পানি নাই।
স্থানীয় মানুষ যারা রয়েছে তারা যেটি বলছিলেন যে আসলে পানির স্বল্পতার কারণে এবং যারা ফায়ার সার্ভিসের কর্মী রয়েছে তারা আসলে এই আগুন নির্বাপনের জন্য যে ফায়ারের অর্থাৎ পানির যে সংযোগ দিবে সেই সংযোগ কিন্তু তারা দিতে পারেনি, যে কারণে কিন্তু এই আগুনের মাত্রা কিন্তু ক্রমেই বৃদ্ধি পাচ্ছে।
এই সাইডে কোনো একটা পানি পানির পাইপ আসে নাই।
পাশাপাশি যদি আপনাদের জানাতে চাই, এই কড়াইল এলাকার অধিকাংশ বাসাবাড়িতেই কিন্তু সিলিন্ডার গ্যাস ব্যবহার করে, যে কারণে কিন্তু একের পর এক সিলিন্ডার বিস্ফোরণ হয়ে কিন্তু এই আগুনের মাত্রা কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে বলে এখানে যারা এলাকাবাসী রয়েছে তারা কিন্তু জানিয়েছেন।
নিম্নে পঞ্চাশ হাজার ঘর আছে।
আমরা যদি এখানে স্থানীয়দের সঙ্গে একটু কথা বলতে চাই এবং তাদের কাছ থেকে জানতে চাই এই আগুনের সূত্রপাত সম্পর্কে তারা কি জানতে পেরেছেন এবং কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছেন তাদের।